কাফন দাফন করার মতো মানুষও মদিনায় নাই, কারণ সবার সাথে আমার বয়কট, আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কেউ আমার বাড়িতেও আসবে না। কিন্তু আমি যদি আজকে মারা যাই, ওই যে নবী আমার দিকে আড়ি চোখে তাকায় দেখে, নবী যে আমাকে ভালোবাসে, এই ভালোবাসার খাতিরে হয়তো আমার একটা বন্দোবস্ত করবে। কিন্তু আমি আজকে যদি দুনিয়ায় থাকি আর নবী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে আমাকে মদিনায় আমার সাথে কোনো মানুষ আর কোনোদিন কথা বলবে না। আমাকে মদিনায় ওই সময় ভরা মৌসুম, খেজুরের মৌসুম, 15-20 দিনের ভিতরে খেজুরগুলো আসবে। আর মদিনার সবচাইতে বড় ব্যবসা হলো খেজুরের ব্যবসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সাহাবীরা, তোমাদের সবাইকে যুদ্ধে যেতে হবে। আল্লাহ রসুলের জীবনের শেষ যুদ্ধ হলো তাবুকের যুদ্ধ, যিনি সেনাপতির দায়িত্ব প্রধান নেতৃত্ব দিয়েছেন আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব বললেন, এই মদিনাতে অমক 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 তোমরা থাকবা, কেউ প্রশাসন দেখবা, কেউ নামাজ পড়াবা, কেউ আজান দিবা, এছাড়া সবাইকে তাবুকের যুদ্ধে যেতে হবে। ওই তাবুকের যুদ্ধে মদিনা থেকে কত দূর জানেন? 1150 মাইল। কত মাইল? 1150 মাইল। তাহলে কতদিন হাঁটতে হবে? আবার যুদ্ধ করতে হবে অনেক কয়দিন, আবার আসতে হবে। তাহলে এই কয়দিনে তো খেজুরগুলো পেকে শেষ, পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, না, আল্লাহর নির্দেশ, এই যুদ্ধে সবার অংশগ্রহণ করতে হবে, যেতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে রওনা দিছে। আর মদিনায় পাঁচজন সাহাবী, কয়জন? পাঁচজন সাহাবী আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যেহেতু দ্রুতগামী ঘোড়া রয়েছে, আমরা কয়েকজন যুদ্ধে পরে গিয়ে শামিল হব। আমরা পাঁচজন পরে গিয়ে আমরা যুদ্ধে শামিল হব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তবুকে রওনা দিয়েছে, এই পাঁচজনের ভিতরে আবার দুইজন ভাবতেছে, হায় হায়, আরে আমাদের দেখি ভূতে ধরছে, আমাদেরকে শয়তানে ধরছে। আল্লাহর হাবিব আমাদেরকে ডাকছে, আমরা বলছি হুজুর পরে যাব, কিন্তু মুনাফিকদের পাল্লায় পড়ে আমাদের তো যাওয়া হবে না। এখান থেকে দুইজন দ্রুতগামী ঘোড়া নিয়ে তারা যুদ্ধে শামিল হয়ে গেছে। আর তিনজন, একজন হলো কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো হেলাল ইবনে উমাইয়া, আরেকজন হলো বরারা ইবনে রবিআ।
বরারা ইবনে রবিআ। এই তিনজন মদিনায় থেকে গেছে। আজ যাই কাল যাই পরশু যাই, এই করতে করতে যাওয়া হয়নি। তো হঠাৎ করে কাব ইবনে মালিক এই হাদিসটি বর্ণনা করেন। কাব ইবনে মালিক বলেন, এই যে আমি যে জিনিসটা বোঝাবো যে শয়তান মানুষকে অলসতা কুমন্ত্রণা দেয়। শয়তান যখন মানুষকে বেঈমান বানাতে না পারে, যখন বেনামাজি না বানাইতে পারে, তখন বলে নামাজটা একটু পরে পড়, জামাত ছাড়া পর, তকবীরে উলা ছাড়া পর। এই যে গাফলত সৃষ্টি করে শয়তানের ধোকা প্রসেসের ভিতরে একটি ধোকা হলো মানুষের ভিতরে গাফলত পয়দা করা। কি পয়দা করা? গাফলত পয়দা করা। এটা বোঝানোর জন্য বলতেছি যে শয়তান মানুষকে ধোকা দেয় কত ভাবে। আলা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, যে শয়তান মানুষকে ধোকা দেয়, এই ধোকা প্রসেসের ভিতরে যখন বেঈমান বানাইতে না পারে, নাস্তিক বানাইতে যখন না পারে, যখন বেদুইন বানাইতে না পারে, তখন তাকে ইবাদত একটু করায়, কিন্তু ইবাদতটা আল্লাহর রাজি খুশি, আল্লাহ যেন রাজি খুশি না হয় ওইভাবে করায়, ইবাদতই করায়, কিন্তু তকবীরে উলা ছাড়া নামাজ পড়, এই এক রাকাত ফেল করে নামাজ পড়, একটু পরে নামাজ পড়, এখন পড়ার দরকার নেই। ওই যে ধোকায় পড়ছে তিন সাহাবী। কাব ইবনে মালিক বলে, আমরা আজ যাই কাল যাই বলে বলে মদিনায় থেকে গেলাম, কিন্তু হঠাৎ করে শুনি আল্লাহ নবী যুদ্ধ করে মদিনার দিকে আসতেছেন। কাব ইবনে মালিক বলেন, আমি একজন হলো কথা শিল্পী মানুষ, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারি, আমি অনেক কথা বানাইলাম যে আল্লাহর রসুলকে বলবো, গো আল্লাহর নবী, এইসব এসব কারণে আমি যুদ্ধে যাইতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর হাবিবের একটা অভ্যাস ছিল, আল্লাহর হাবিব যুদ্ধ করে এসে মসজিদে নববীর ভিতরে নামাজ পড়ে সাহাবীদের সাথে দেখা করতেন, কথাবার্তা বলতেন। তো আল্লাহর হাবিব এসে নামাজ পড়ে সাহাবীদের সাথে দেখা সাক্ষাৎ করলেন। কাব ইবনে মালিক বলে, কাব, তুমি কেন যুদ্ধে গেলে না? কাব ইবনে মালিক বলে, আল্লাহ রসুল যখন বলেছে যে কাব তুমি কেন যুদ্ধে যাও নাই, সাথে সাথে যত বানানো কথা ছিল সব কথাগুলো আমি ভুলে গেছি। সুবহানাল্লাহ বলেন। কাব ইবনে মালিক বলে, আল্লাহ রসুল যখন আমাকে জিজ্ঞাসা করছে, এই কাব তুমি কেন যুদ্ধে গেলে না, কাব ইবনে মালিক বলে, আমি যত কথাগুলো বানাইছিলাম সমস্ত কথা আমি ভুলে গেলাম, সত্য কথাই আল্লাহ রসুলকে বললাম, ওগো আল্লাহর নবী, গাফলত গাফলত গাফলতি করে করে আমার যা হয় নাই। আল্লাহর হাবিব বলেন, ও কাব, তোমার কি দ্রুতগামী ঘোড়া ছিল না? হযরত কাব ইবনে মালিক বলেন, ওগো আল্লাহর নবী, একটা ঘোড়া না, দুইটা ঘোড়া আমার আছে, দুইটা ঘোড়া আছে। কয়টা ঘোড়া? দুইটা ঘোড়া আছে। আল্লাহর হাবিব বলে, কাব, তোমার বাড়িতে কি টাকা পয়সা ছিল না যে টাকা পয়সা দিয়ে তুমি বাজার করে দিয়ে তুমি যেতে পারতা? হ্যাঁ আল্লাহর রসুল, টাকা ছিল। এ কাব, তুমি কি অসুস্থ ছিলা? বলে, না না ওগো আল্লাহর নবী, অসুস্থ ছিলাম না, সুস্থই ছিলাম, কেন গেল না? আল্লাহর নবীকে কাব ইবনে মালিক বলে, ওগো আল্লাহর নবী, গাফলত গাফলত গাফলতি করে করে আমি যাইতে পারি নাই গো আল্লাহর নবী। আল্লাহর নবী বলেন, এই যে যেহেতু গাফলতি করছো, মদিনাবাসীকে আল্লাহর নবী বলে, এই আমার সাহাবীরা, এই তিনজনের সাথে তোমরা কেউ কথা বলবা না। এই তিনজনকে মদিনা থেকে বয়কট করা হলো, তাদের সাথে কেউ লেনদেন করবা না, তাদের সাথে কেউ কথা বলবা না, তাদের সাথে তারা সালাম দিলে সালাম নিবা না, তাদেরকে তোমরা সালামও দিবা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আদেশ, এই কথা বলে সাহাবীদেরকে আদেশ করলেন, কাব ইবনে মালিকের সাথে কেউ কথাও বলে না, সালামও দেয় না। কাব ইবনে মালিক বলে, আমি সালাম দিলে সালামও নেয় না, বাজারে গেলে মানুষ আমার সাথে বাজারেও কথা বলে না, আমার দিকে তাকায় না, কি যে পেরেশানির মধ্যে পড়লাম। কাব ইবনে মালিক বলে, হেলাল ইবনে উমাইয়া, বরারা ইবনে রবিআ, এই দুইজন বয়োজ্যেষ্ঠ, মানে একটু মুরব্বী ছিল, বয়স্ক ছিল, এই জন্য তারা লজ্জায়, যেহেতু আল্লাহর নবী মদিনাবাসীকে বলে দিয়েছে যে তোমরা কেউ তার সাথে কথা বলবা না, তাদের সাথে কথা বলবা না, আল্লাহর হাবিব যেহেতু নিষেধ করে দিছে, তারা ঘরের দরজা লাগাইয়া সেজদা দিয়ে কান্না শুরু করছে, হায় হায়, আল্লাহ রসুল কথা বলতে মানা করে দিছে, আমাদেরকে বয়কট করে দিয়েছে, আমাদের কি দুর্দশা নেমে আসলো। কিন্তু কাব ইবনে মালিক বলেন, আমি যুবক মানুষ ছিলাম, আমার বয়স কম ছিল, আমি মসজিদে নববীতে গিয়ে জামাতের সাথে আল্লাহর নবীর পেছনে নামাজ আদায় করতাম। কোন সাহাবীকে সালাম দিলে সালাম নিত না, কোন সাহাবী আমাকে সালাম দিত না, কিন্তু একটা কাজ হইতো, আমি আল্লাহর রসুলকে আল্লাহর রসুলের দিকে তাকায় তাকায় আল্লাহর রসুলকে আমি দেখতাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রসুলকে তো দেখা হবে, কেউ কথা না বলুক, কিন্তু আল্লাহ রসুলকে তো আমার দেখা হবে। আমি যদি মসজিদে যাই তো আল্লাহ রসুলকে তো আমি দেখতে পাবো। এই জন্য কাব ইবনে মালিক বলেন, আমি মদিনায় সবাই বয়কট করে দিল, কিন্তু আমি মসজিদে যাইতাম এই জন্যই যে আল্লাহ রসুলকে দেখা হবে। কারণ হযরত উমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পছন্দের কিছু জিনিসের ভিতরে একটা পছন্দের জিনিস হলো আন-নাযরু ওয়াজহু ইলা রাসূলিল্লাহ, রসুলকে দেখা, এটা আমার পছন্দের কাজের ভিতরে একটি কাজ। এবং আবু হুরায়রা বলেন, রসুলকে আমরা তাকায় তাকায় দেখতাম। মদিনায় যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5টা মিনিটের জন্য কোন ওয়াক্তে যদি আল্লাহ রসুল মসজিদে না আসতেন, তাহলে সাহাবা একরাম পেরেশান হয়ে যাইতেন, সাহাবা একরাম অস্থির হয়ে যাইতেন, আল্লাহ নবী কোথায় গেছে? এই পেরেশান হয়ে সাহাবা একরাম অস্থির হয়ে আল্লাহর রসুলকে খোঁজাখুঁজি করতেন। হযরত আবু হুরায়রা বলেন, একদিন আল্লাহ রসুলকে পাওয়া যায় না, একটা বাগানের ভিতরে আল্লাহর নবী, একটা খেজুরের বাগানের ভিতরে আল্লাহর নবী বসেছিল। আমি আল্লাহর রসুলকে দেখার জন্য যখন ওই খেজুরের বাগানে গেলাম, আমি দেখলাম যে খেজুরের বাগানের চতুর সাইড দিয়ে ওয়াল দেওয়া আছে, ঘুরে গেট দিয়ে যদি যায় তাহলে দেরি হবে, দেরি। এজন্য বাগানের যে পানি বের হওয়ার ড্রেন, এই ড্রেন দিয়ে আমি ঢুকে আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় গেলাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রসুল বলে, আবু হুরায়রা কেন আসছো? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার জন্য আসছি। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাকে দেখার জন্য ইয়া রাসূলুল্লাহ আমি আসছি। শুধু আমি না, আপনার সকল সাহাবী আপনাকে দেখার জন্য আসতেছে। আল্লাহ রসুল বলে, আবু হুরায়রা, আমার জুতা নিয়ে তুমি এই খেজুরের বাগানের গেটে দাঁড়াও, দাঁড়ায়া সকলকে বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। শুধু এই কালেমাটা তাদেরকে বলো, কেউ যদি কালেমা পড়ে তাহলে আল্লাহ রসুল বলছে জান্নাত। আল্লাহ রসুল যখন আবু হুরায়রা এই যখন ওই গেটের কাছে গেছে খেজুরের বাগানের, দেখে হযরত উমর আসতেছে। উমরকে বলে, ভাই, আল্লাহ রসুল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রসুল এটা বলছে। আর সাথে সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রাকে ধাক্কা মেরে ফেলায় দিছে।
একটা ঘুষি মারছে, আমি আল্লাহ রসুলের কাছে যাব। বলছে যে আল্লাহ রসুল এটা বলছে, এখন যাইতে না, পরে। আর তুই সরবি কি? আর উমরের মতো মানুষের ঘুষি খেয়ে আবু হুরায়রাকে ঠিক থাকতে পারে? আবু হুরায়রা কাছে পড়ে গেছে। আবু হুরায়রা আল্লাহ নবীকে যা বলে, ও আল্লাহ নবী, আপনি আমাকে বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আমি এটা যাও ভাই উমরকে বললাম, উমর তো আমাকে এমন একটা খেপা দিছে আমি শেষ, ঘুষি মারছে। আল্লাহ রসুল উমরকে বলে, উমর, আমার কথার উপর কি তোমার কোনো ইয়াকিন নাই, বিশ্বাস নাই? আল্লাহ নবী আছে, কিন্তু এই কথা যদি আপনার সাহাবীর সবার তো ঈমান একরকম না, কোন সাহাবী যদি শুনে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই কালেমা পড়লে জান্নাত, তো নামাজ রোজা সব ছেড়ে দিবে। কিছু কিছু দুর্বল সাহাবী আছে তো। ও আল্লাহ নবী, সবচাইতে বড় বিষয় হলো আমরা আপনাকে দেখতে আসছি। সুবহানাল্লাহ বলেন। তো যে কথা বলতেছিলাম, কাব ইবনে মালিক বলেন, আমি তো আল্লাহ রসুলকে দেখতে পাইতাম, দেখতে পারতাম, কিন্তু আরেকটা বিষয়, আমি যখন নামাজ পড়তাম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরই চোখে আমার দিকে তাকায় থাকতেন। এত কথা বলে কে? আরে বাজার লাগছে নাকি? কথা বলেন না, কথা তো সুন্দর বলতেছি না, আজারে তো কথা বলতেছি না, হাদিসের কথা বলতেছি। কাব ইবনে মালিক নিজে বলেন, বর্ণনাকারী কাব ইবনে মালিক বলেন, আরে মদিনা আমাদেরকে বয়কট করা হয়েছে, কিন্তু আমি তো আল্লাহর নবীকে মদিনায় মসজিদে নববীর ভিতরে যদি নামাজ পড়তে যাই তাহলে তো নবীকে দেখতে পাবো। নবী দেখা এটা সাহাবীদের একটা বড় কাজের ভিতরে একটি কাজ। সবচাইতে বড় বিষয় হলো কাব ইবনে মালিক বলেন, আমি যখন নামাজ পড়তাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরি চোখে আমার দিকে তাকায় থাকতেন। আমি যখন অন্যদিকে তাকায় থাকতাম আল্লাহর রাসূল আমার দিকে আরি চোখে তাকায় থাকতো। এরকম ভাবে 40টা দিন পার হয়ে গেল মদিনায়। 40 দিন পার হওয়ার পরে আল্লাহ নবী কাব ইবনে মালিক বলে, কাব, তোমার বাড়িতে যে বিবি আছে এ বিবিকে বাপের বাড়িতে পাঠায় দাও। কাব ইবনে মালিক বলেন, ওগো আল্লাহর নবী, মদিনায় কোনো মানুষ আমার সাথে কথা কয় না, আমি কাউকে সালাম দিলে সালামের জবাব দেয় না, সালাম আমাকে কেউ দেয় না। আমার তো কথা বলার একটা মানুষ ছিল আমার স্ত্রী, আমি আর কার সাথে কথা বলতে পারবো না, কারোর সাথে কথা বলতে পারবো না। ওগো আল্লাহর নবী, আপনার কাছে প্রশ্ন, আমার বিবিটাকে আমি কি একেবারে বাপের বাড়ি পাঠায় দেব নাকি এমনিতে পাঠাবো? আল্লাহর নবী বলে, এমনিতে এমনিতেই।
আল্লাহ নবী এত কড়া হয়েছেন কেন? শাসনের উপরে শাসন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই জন্যই কঠিন হয়েছি যেহেতু তাদের উপরে আল্লাহ তাআলা নারাজ, আল্লাহর ক্ষমা দুনিয়াতে আনার জন্য আমি কঠিন হয়ে গেছি। কারণ যারা যুদ্ধে গেছে তাদেরকে তো আল্লাহ পরীক্ষা করছে, তারা তো পরীক্ষা দিতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা একটু উদাহরণ দেই, মা যদি রাগ করে সন্তানের উপরে, রাগ করে বলে তোকে বাড়িতে রাখবো না, তুই বাড়ি থেকে চলে যা, তোর সাথে কোনো কথা নাই, কিন্তু একটা শর্ত লাগায়, তোর বাপ যদি কথা কয় তাহলে আমি কথা কব। তা আল্লাহ রসুল বলে দিছে। আল্লাহ রসুল সহজটা দেখাইছে না কঠিনটা দেখাইছে? আল্লাহ রসুলের ভালোবাসা এই আমাদের প্রতি বেশি না আল্লাহর বেশি? কার বেশি বলেন না? আল্লাহর ভালোবাসা বেশি না রসুলের ভালোবাসা বেশি? আল্লাহর ভালোবাসা বেশি। তো সহজটা দেখাই দিছে যেন সহজে আল্লাহর কাছ থেকে ক্ষমাটা নামায় নিয়ে আসতে পারে। কাআব ইবনে মালিক বলে, আমি আমার বিবিকে পাঠাই দিলাম, 50 দিন হয়ে গেল, 50 দিন। কাআব ইবনে মালিক বলে, হায়রে আমার ঘরে যদি আজকে আমি মারা যাই, তাহলে আমি যে মারা গেছি এই কথাটা বলার মতো মানুষ ও আমার বাড়িতে নাই, আমার কাফন দাফন করার মতো মানুষও মদিনায় নাই, কারণ সবার সাথে আমার বয়কট, আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কেউ আমার বাড়িতেও আসবে না। কিন্তু আমি যদি আজকে মারা যাই, ওই যে নবী আমার দিকে আরি চোখে তাকায় দেখে, নবী যে আমাকে ভালোবাসে, এই ভালোবাসার খাতিরে হয়তো আমার একটা বন্দোবস্ত করবে, কিন্তু আমি আজকে যদি দুনিয়ায় থাকি আর নবী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে আমাকে মদিনায় আমার সাথে কোনো মানুষ আর কোনোদিন কথা বলবে না, আমাকে আমার জানাজার ব্যবস্থা করবে না, আমার কবর জিয়ারত কোনোদিন কেউ করবে না, আমার উরসে আমার বংশতে আমার বংশের ভিতরে যত মানুষ আসবে তাদের সাথে কেউ কথা বলবে না। তো হযরত কাব ইবনে মালিক বলেন, আমাকে এমন পেরেশানি ওই সময় ধরছে, কঠিন সময় পার হইতেছিল, আমি কান্নার গতি আরো বাড়ায় দিলাম। কান্নার গতি বাড়ানোর পরে 50 দিন পরে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের আয়াত নাজিল করে দিয়েছে। আয়াত নাজিল করে আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী তিনজনকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এই যে গাফলতি, গাফলতি, এই গাফলতির কারণে নবীজি 50 দিন পর্যন্ত সাহাবীদের সাথে কথা বলে নাই। আজকে যদি আমাদের অবস্থা নবীজি দেখতো, নবীজি আমাদের দিকে তাকাইতো না পর্যন্ত। আল্লাহর নবী আমাদের সাথে কথাও বলতো না, তাকাইতো না। আমাদের যে হালত, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি না, আমাদের যে হালত, আমরা রুকু সেজদার তাসবিহ ঠিক মতো পড়তে পারি না, রুকুর তাসবিহও পড়তে পারি না। এই যে আমাদের হালত, মুসলমানদের যে হালত, এই হালতের কারণে আল্লাহর নবী যদি আমাদেরকে দেখতো, তাহলে আল্লাহর নবী কোনোদিন আমাদের সাথে কথা বলতো না। কিন্তু সাহাবা একরামের চুন পান থেকে যদি চুন খসে যেত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে এটার বিচার করতেন। কিন্তু আমাদের উপরে রহম আছে না নাই? আমরা যে নামাজ পড়তে চাই না, অলসতা করি, পড়বনি পড়বনি, হ্যাঁ এখনো তো সময় আছে, আধা ঘন্টা সময় এখনো আছে, আজান কবল দিয়েছে, কিন্তু জুমার দিনে আজান হওয়ার সাথে সাথে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে সব কাজ হারাম। কিন্তু এই জিনিসটা আমাদের কয়জনের মাথার ভিতরে আছে? আজানটা একটু দেখ, তারপরে এই কাজটা করব। এরকম মুসলমান আছে না নাই? আজানটা হোক, এরপরে এই কাজটা করব। কিন্তু সাহাবায়ে কেরামের আদর্শ কেমন ছিল? ওগো মা, ও বোন, একটু দিলের কান দিয়ে আরেকটু শুনুন। আজকে আপনি দুনিয়াতে আছেন, এমনও তো হতে পারে সাদা কাপড়ের প্যাকেট করে আপনাকে যে কবরের ভিতরে রেখে আসবে, তখন আপনার সন্তানও কাজে আসবে না, আপনার স্বামীও কাজে আসবে না, আপনার ছেলেও কাজে আসবে না, আপনার বাবাও কাজে আসবে না, আপনার মাও কাজে আসবে না, কেউ তো আপনার বিপদের সঙ্গী হবে না। এজন্য নিজের আখেরাতটাকে একটু লক্ষ্য করেন, আখেরাতকে মজবুত করেন, আখেরাতকে বানান। আল্লাহ রসুল বলছে, ওই ব্যক্তি তো চালাক যে আখেরাতের জন্য কিছু করে, আখেরাতের জন্য কিছু করে। দুনিয়াতে মানুষ এই এত বড় বড় বিল্ডিং বানায়, বড় বড় গাড়ি করে, শুধু একটু শান্তিতে থাকার জন্য। কিন্তু যে জান্নাত আমাকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবে, সর্বনিম্ন সবচাইতে ছোট জান্নাত হলো এই দুনিয়ার 10 দুনিয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলি। তো এই জান্নাত পাওয়ার জন্য কি পরিমাণে আমল করতে হবে? কত টাকা লাগতে পারে আমার আপনার? এক বিঘা জমি কিনতে গেলে জীবন শেষ।
কিন্তু আল্লাহর হাবিব আমাদের জন্য সহজ করে দিচ্ছে। আল্লাহর হাবিব বলেন, এই যে একটা আমলের কথা বলি মা, আমলের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে, গ্রাম্য একজন সাহাবী এসে আল্লাহর রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে না দেও আছে, দেও মানে আসমান থেকে কে যেন আসে, গ্রাম্য সাহাবী। আল্লাহ রাসূল বলতেছে, উনি দেও না, উনি জিবরিল আমিন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে জিবরিল আমিন আসে, কি নিয়ে আসে এগুলো আমাকে একটু বলে দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর রাসূল বলে, ও সাহাবী, তোমার কপাল ভালো, কপাল ভালো, তুমি এমন সময় আসছো যে সময় একটা গুরুত্বপূর্ণ সূরা নাযিল হয়েছে, দামি একটা সূরা, সূরা ইখলাস। এটা এমন একটি সূরা, কেউ যদি একবার পড়ে 10 পারা কোরআন পড়া সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে।
সুবহানাল্লাহ,
কেউ যদি দুইবার পড়ে, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ইখলাস দুইবার পড়ে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা তার আমলনামায় 20 পারা কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় দান করবে।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিব আরো বলেন, ওই সাহাবীকে বলতেছে, ও সাহাবী, কেউ যদি এই সূরা তিনবার পড়ে, আল্লাহর হাবিব বলেন, তার আমলনামায় আল্লাহ তাআলা পুরা এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
সুবহানাল্লাহ।
ও সাহাবী, শুধু এখানে শেষ নয়, কেউ যদি সূরা ইখলাস 10 বার পড়ে, 10 বার, কয়বার?
10 বার।
কেউ যদি 10 বার পড়ে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার একটা বাড়ি বানায় দেয়। সুবহানাল্লাহ কোন। দুনিয়াতে বাড়ি বানাইতে জীবন শেষ, যৌবন শেষ, সব শেষ, চুরি চামারি করে, ডাকাতি করে এরপরেও বাড়ি বানানো যায় না। কিন্তু জান্নাতের ভিতরে যদি সূরা ইখলাস 10 বার পড়েন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে একটা বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ। আরো আমলের কথা বলি, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সুবহানাল্লাহ বলে, কি বলে? সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার একটা গাছ বানায়, গাছ আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তাকে একটা গাছ দিবে। ওলামা একরাম বলছে, আরে কেউ যদি নিয়ত করো সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে একটা আমের গাছ দেন, সুবহানাল্লাহ, ওগো আল্লাহ আমাকে একটা লিচুর গাছ দেন, সুবহানাল্লাহ, ওগো আল্লাহ আমাকে একটা ডাবের গাছ দেন, যত ফলের গাছ আছে, শুধু নিয়ত করবেন আর সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ তাআলা ওই গাছগুলো আপনাকে জান্নাতের ভিতরে দিবে। সুবহান। খালি নিয়ত করবেন আর সুবহানাল্লাহ পড়বেন আর কাম হয়েছে।
জান্নাত পাওয়া সহজ, কিন্তু জান্নাত বোঝা কঠিন। জান্নাত পাওয়া সহজ, দুনিয়া বোঝা সহজ, কিন্তু করা কঠিন। চুরি চামারি করে, ডাকাতি করে, হ্যাঁ, ঘুষ খায়, সুদ খায় কামান আছে না নাই? সুদ খাইতে খাইতে একবারে নাম লাগাইছে আলহাজ অমক সুদারু। আপনি সুদ খায় আলহাজ হন আর মুফতি হন, আপনার ঠিকানা জাহান্নাম। হারাম ভক্ষণকারী শরীর কখনোই জান্নাতের ভিতরে যেতে পারবে না। ও মা ও বোন, আপনারা খেয়াল করেন আপনাদের স্বামী হ্যাঁ কোন জায়গা থেকে উপার্জন করে নিয়ে আসতেছে, এটা একটু খেয়াল রাখেন। এটা কি আদৌ হালাল আছে না হারাম, এটা একটু জাস্টিফাই করেন। লক্ষ লক্ষ টাকা আছে, মানুষের উপকার করতেছেন, উপকার না, মানুষকে মানুষকে মারতেছেন, নিজেও মরতেছেন, মানুষকেও মারতেছেন। এই মেয়েরা এগুলো আরো বেশি করে দেখি এখন সমাজে এগুলো হয়েছে, মেয়েরা বিজনেস করে, টাকার বিজনেস। কয়ে এটা টাকার বিজনেস। অনেকে তো অনেক বিজনেস করে, কিন্তু আমি তো টাকার বিজনেস করছি। বাড়িওয়ালা পারে না, ওই বাড়িয়ালি শুরু করে যে আসবেন এত টাকা মাসে মাসে দিতে হবে, হ্যাঁ বছরে 20,000 টাকা লাভ দিতে হবে 1 লাখে। ও বাবা, আপনি ব্যবসা করেন? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। কেন? যেন মানুষের উপরে জুলুম না হয়। আপনি মানুষ, ওই যেই মানুষটাকে 1 লক্ষ টাকা দিয়েছেন সে মরুক বাঁচুক, আপনাকে টাকা দিতেই হবে। আর যদি ব্যবসা করেন লাভও হতে পারে, লসও হতে পারে। এই জন্য নিজের জীবনকে গড়ার জন্য, জান্নাতে যাওয়ার উপযোগী নিজেকে বানানোর জন্য আল্লাহর হুকুম মানা আমার আপনার জন্য ফরজ। যখন আল্লাহ বলেছেন নামাজ পড়ো, নামাজ পড়তে হবে। যখন রোজার সময় আসবে, আল্লাহর হাবিব বলেন মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। এক নম্বরে হলো সে নামাজ পড়বে, রোজার সময় আসলে রোজা করবে, হ্যাঁ সে স্বামীর খেদমত করবে আর স্বামীর মালের হেফাজত করবে, তার জন্য জান্নাত কনফার্ম। মহিলাদের জন্য জান্নাত তো একবারে সহজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা আমাদের জন্য উপকারী, আমরা মানলে জান্নাতে যেতে পারবো, আমাদের জন্য ওইগুলোই বলে গেছেন। আমরা কেন কোরআন হাদিস মানতে চাই না? কোরআন যেটাকে বলেছে আমরা উল্টা চলি, হাদিস যেটা বলেছে এটার উল্টা চলি। আল্লাহ বলেছেন দুনিয়া হলো আমার, এই জমিন হলো আমার, হুকুম চলবে আমার, কিন্তু আমি আপনি গিয়ে মানুষের হুকুমের তাবেদারি করতেছি, আছে না নাই? এটাও আল্লাহর সাথে যুদ্ধ করতেছে।
এটাও এক প্রকারের কুফরি করতেছে। আল্লাহর হুকুমকে প্রাধান্য না দিয়ে দুনিয়ার যে সমস্ত হুকুম মানুষের বানানো, এগুলোকে আমরা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতেছি কিছু লোক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করেন।